দোহাজারীতে মুদির দোকানের ওপরে টিন কেটে দোকান চুরি। বিস্তারিত চন্দনাইশে থেকে এস এম রাশেদের তথ্যচিত্রে। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভার বালিকা উচ্চ বিদ্যালয় সংলগ্ন মামুন স্টোর নামে একটি মুদির দোকানে গত পাঁচ জুলাই শনিবার দিবাগত রাতে চুরির ঘটনা ঘটেছে। চোরের দল এই সময় মুদির দোকানের বিভিন্ন মূল্যবান মালামাল নিয়ে যায়। এতে বারো থেকে পনেরো হাজার টাকার মালামাল ও তিনটি মোবাইল সেট চুরি করে নিয়ে যায়। দোকানের মালিক মামুন।
টিন কেটে এতে এদিকে টিন কেটে চোর ঢুকে আপনার সবগুলো নিয়ে গেছে। এদিকে দেখেন দুধ নিয়ে গেছে, দুধ, তারপর হচ্ছে মোবাইল আর হচ্ছে সিগারেট, তেল ছিল, ওগুলো সব নিয়ে গেছে।
মানে মূল্যবান জিনিসগুলো নিয়ে গেছে।
হ্যাঁ, মূল্যবান জিনিসগুলো নিয়ে গেছে আর কি চোর চোর ঢুকে রাতে।
এ- এর আগে কি আর কোনোবার
এর আগে আরো দুই তিনবার হয়ে গেছিল, দুই তিনবার মতো হয়েছে আর কি।
তো দু তিনবার হয়েছে আপনি গেতে?
জানালে কি হবে, সামান্য আমার এগুলোর জন্য প্রশাসন আসবে নাকি এখানে, সেটার জন্য আর বলা হয় না আর কি।
না, সামান্য হলো তো এই যেমন এই একবার দুইবার তিনবার এরকম তিন কয়েকবার যখন করছে চোর তো এম, সজাগ হয়ে গেছে, মানে এখানে আর কোনো প্রতিবাদ হবে না, কোনো কিছু হবে না কেউ, এই জন্য তো চুরি বেশি হয়।
এরকম তো প্রায় জায়গায় না, এরকম তো প্রায় জায়গায় হচ্ছে, এখানে হচ্ছে, আরো বিভিন্ন জায়গায় হচ্ছে। মনে হয় প্রশাসন এরকম ঘোরাফেরা করলে মনে হয় আমার জানা মতো একটু কম হতো আর কি।